মানুষের চরিত্র হলো দুই প্রকার, বলেন কয় প্রকার? একটা হলো পাবলিক ক্যারেক্টার আর একটা পার্সোনাল ক্যারেক্টার। মানুষের চরিত্র দুই প্রকার। যারা মদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে দিনের বেলা, মদ খাওয়া ঠিক না, যে মুখে ডাকি মা ওই মুখে মদ না, এটা দিনের বক্তব্য। আর রাতের অন্ধকারে তাদের মমইনে অথবা নাচ গার্ডেনের বারে না গেলে মাথা ঠিক থাকে না, এমন নেতা কি বগুড়ায় আছে বা ছিল না? আল্লাহর নবী বলেছেন আমার পরে 30 জন নবীর দাবি করবে। এটা নবী বলে গেছেন। কয়জন? আপনাদের ভিতরে কেউ তো নাই, আলহামদুলিল্লাহ। 30 জন নবীর দাবি করবে, এ পর্যন্ত আমরা তাদের নামও পেয়ে গেছি। দেখেন আল্লাহর নবী বলেছেন আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। ধরে বলেন নবীর পরে কোনো নবী আসবেন? শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন আমার পরে কোন নবী নাই। লাউ কানা বাদি নাবিয়্যা লাকানা উমর বিন খাত্তাব, তিরমিজির হাদিস। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন আমার পরে কোনো নবী নাই, তবে আমার পরে কোনো নবী আসার যদি কোনো সম্ভাবনা থাকতো পৃথিবীতে কেউ নবী হতো না। আমার পরে একমাত্র নবী হওয়ার যোগ্যতা ছিল, নবী হতো হযরত ওমর। কিন্তু যেহেতু আমি শেষ জামানার শেষ নবী, সেজন্য আমার পরে কোনো নবী আসবে না, ওমরও আসবে না। এই কথার মাধ্যমে প্রমাণিত হয় কিয়ামত পর্যন্ত যারাই নবুয়তি দাবি করবে তারা মানুষ নয়, বরং তারা কাফের। জোরে বলেন ঠিক না বেঠিক? নবীর পরে কোনো নবী নাই, নবীর দাবি যারাই করবে তারা কাফের, এটাই কথা সত্য। প্রিয় ভাইরা, এখন আপনারা বলতে পারবেন যে হুজুর নবীর পরে নবী নাই, খতমে নবুয়তের দায়িত্ব কাদিয়ানীদের বিরুদ্ধে আপনারা এত কথা বলেন কেন? গত 16 বছর সরকার কিছু বলেনি, আগামীতে যদি কোনো সরকার আসে তারাও বলবে না, রাজনীতিবিদরা বলে না, আপনাদের এত মাথা গরম কেন? কারণ হলো এই দায়িত্ব নবী রাজনীতিবিদদের দেননি, এই দায়িত্ব নবী ব্যবসায়ীদের দেননি, এই দায়িত্ব নবী দিয়েছেন আলেমদেরকে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের ভিতরে শুধুমাত্র আলেমরাই আল্লাহকে বেশি ভালোবাসে। আন্নাল উলামা ওয়ারাসাতিল আনবিয়াই, আলেমরা হলো নবীর ওয়ারিস। সুতরাং নবীর পরে নবী কেউ দাবি করলে এই বাংলাদেশে কেউ কথা বলুক আর না বলুক, প্রত্যেকটি মাহফিল থেকে বক্তারা, প্রত্যেকটি মসজিদ থেকে খতিবদের কণ্ঠ বেজে উঠবে, এটি স্বাভাবিক। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আমার নবীর মর্যাদা কি আপনাদেরকে বলা দরকার। আমার নবী সাধারণ কোনো মানুষ ছিলেন না, সাধারণ কোনো মানুষ নয়, বরং আমার আগের বক্তা বলেছেন নবীর মর্যাদা সম্পর্কে, আমি আপনাদেরকে বলবো খেয়াল করেন। আল্লাহ নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ নিজেই বলতেছে, দেখেন আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনার চরিত্র হলো আজিম চরিত্র। আজিম কাকে বলে? মানুষের চরিত্র হলো দুই প্রকার। বলেন কয় প্রকার? একটা হলো পাবলিক ক্যারেক্টার আর একটা পার্সোনাল ক্যারেক্টার। মানুষের চরিত্র দুই প্রকার। আমাদের বগুড়াতে বহু নেতা আছে যারা মদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে দিনের বেলা, মদ খাওয়া ঠিক না, যে মুখে ডাকি মা ওই মুখে মদ না, এটা দিনের বক্তব্য। আর রাতের অন্ধকারে তাদের মমইনে অথবা নাচ গার্ডেনের বারে না গেলে মাথা ঠিক থাকে না। এমন নেতা কি বগুড়ায় আছে বা ছিল না? জোরে বলেন, ছিল না? আর আমার নবীর চরিত্র হলো আজিম। তাফসীর বের করেন, আজিম বলা হয় তাকে যে চরিত্র মাপার কোনো যন্ত্র পৃথিবীতে নাই। এই প্যান্ডেল মাপার যন্ত্র কিন্তু আমাদের আছে, কতগুলো প্যান্ডেল কত ফিট পাবো, স্টেডিয়ামে কতগুলো দর্শক বসতে পারবে তাও কিন্তু মাপা যাবে। আপনার শরীর গরম হলে পারে থার্মোমিটারে জ্বর মাপা যাবে, দুধের ঘনত্ব মাপা যাবে ল্যাক্টোমিটার দিয়ে, কতক্ষণে পানি হলো সেই পানিও কিন্তু মাপা যায় যন্ত্র দিয়ে, কত কিউসেক পানি আছে। কিন্তু নবীর চরিত্র কত মহান এটা পৃথিবীর কেউ অনুমান করতে পারবে না। তাই তো ব্রিটিশ মিউজিয়ামে খ্রিস্টানরা লিখে রেখেছে, as a father, as a teacher, as a lawyer, as a reformer of society, the prophet Muhammad superman of the world. বাবা হিসাবে, শিক্ষক হিসাবে, রাজনীতিবিদ হিসাবে মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনন্য চরিত্রের অধিকারী, তার মতন কোনো মানুষ হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমি abdul bari rashidi মাহফিলে গেলে আমারও কিন্তু সাথে হয়তো কোনো খাদেম থাকে। আমার খাদেমকে যদি আমি মাহফিল কমিটিকে যদি বলি, ভাই আমাকে একটু গরম পানি দেন, গরম পানি দিতে যদি দেরি করে তাহলে কিন্তু আমি ধমক দিয়ে থাকি। আমাকে যদি আমার মাহফিল কমিটি একটু চা দেয়, সাথে যদি ঠান্ডা হয় গরম কম হয়, তখন আমি ধমক দিয়ে থাকি, আপনাদের দাওয়াত নেই ভুল করেছি, ঠান্ডা চা কেন, গরম নাই কেন? নেতাদের সহযোগিতারা তাদেরকে কিন্তু নেতা ধমক দেয়। কিন্তু আমার নবীর চরিত্র সম্পর্কে নবীর 10 বছরের খাদেম পৃথিবীর অনন্য চরিত্রের সাহাবী হযরত আনাস বিন মালিক বলেন, রে পৃথিবীর মুসলমান, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কল খদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিনা। আমি আনাস বিন মালিক আল্লাহর নবীর খেদমত করেছি 10 বছর। আমি ছোট্ট মানুষ, 10 বছরের বাচ্চা আনাস নবীর খেদমত করেছি। আল্লাহর কসম করে বলতেছি, আমি 10 বছরের বাচ্চা নবীর খেদমত করতে গিয়ে যখন তখন ভুল করেছি, ঠান্ডা পানি চাইলে গরম দিয়েছি, বিছানা বিছাতে বললে বিছানা গোছায় রেখেছি। এত অসংখ্য ভুল করার পরেও আল্লাহর নবী বিশ্ব নবী 10 বছরের ভিতরে কোনোদিন আমাকে লি উফিন করতেন, আমাকে কোনোদিন ধমক দিয়ে ওহ শব্দ বলেন নাই। বলেন সুবহানাল্লাহ।
10 বছরের ভিতরে খাদেমকে কোনোদিন ধমক দেয় নাই। কেমন লিডার ছিলেন! অথচ আমরা দেখেছি আমাদের সমাজে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য বিপরীত পজিটিভ মানে বিপরীত দলের লোকদেরকে ধমক দূরের কথা, বাধ্য করেছি প্রশাসন দিয়ে গুলি করতে। ধরে বলেন কথা ঠিক না ঠিক? চরিত্র কি এমনি হয়? লিডার আর নেতা এমনি হয় না, খেয়াল করেন। এখন আপনারা বলবেন হুজুর নবীর পরে তো নবী হবে না, কিচ্ছা তো শেষ, এত কথা কেন? আল্লাহর নবী বলেছেন আমার পরে 30 জন নবীর দাবি করবে। এটা নবী বলে গেছেন। কয়জন? আপনাদের ভিতরে কেউ তো নাই, আলহামদুলিল্লাহ। 30 জন নবীর দাবি করবে, এ পর্যন্ত আমরা তাদের নামও পেয়ে গেছি। দেখেন আমি দুই একটি কথা বলবো। ষষ্ঠ হিজরিতে আসওয়াদ উনসি নামে এক শয়তান বলেছিল আমি নবী। আচ্ছা আপনারা নাউজুবিল্লাহ বলতেছেন না কেন ভাই? না আপনারা এমন ভাব করতেছেন হুজুর এক একটা নাউজুবিল্লাহ আমরা কিনে আনছি 60 টাকা পিস, তাহলে আপনি দ্বিতীয় বক্তার সময় যদি 10টা 70 টাকা নাউজুবিল্লাহ শেষ করি, তাহলে আপনার শ্বশুর ওয়াজের সময় আমরা নাউজুবিল্লাহ আবার কিনবো। আপনার এরকম কথা বলতেছেন কেন? আপনারা যদি জোরে সুবহানাল্লাহ বলেন লাভ হবে না? সুবহানাল্লাহি তামলাউল মিজান, আলহামদুলিল্লাহি তামলানে মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ। আরে মিয়া, এখানে বসে একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে পূর্ণ করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। অনেকে বাইরে থেকে মনে করতেছে লোক হয়নি, একটু জোরে তাকবীর দেন তো, একটা হাত তোলেন তো ভাই, হাত তোলেন, হাত তোলেন, একটু হাত নাড়ান।
তাকবীর,
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর।
এই 30 জনের ভিতরে অষ্টম হিজরিতে তোলাইহা বিন মুয়াই খুয়াইলিদ নামে এক বেঈমান বলেছিল আমি নবী। দশম হিজরিতে মুসাইলামাতুল কাজ্জাব বলেছিল আমি হলাম নবী। এভাবে করে যুগে যুগে সকলে কিন্তু নবীর দাবি করেছিল। বলেন কথা ঠিক না ঠিক? সর্বশেষ জি লিল্লাহে তাকবীর, প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের মাহফিলের মেহমান তিনি মঞ্চে এসে গেছেন। আপনারা পরিবেশ তৈরি করে নেন, একটু আমরা কথা শুনব, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সর্বশেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলেছে আমি নবী, আপনারা জানেন না? আজকে এই কথা আমাদেরকে বলতেই হবে।
আল্লাহর নবী কারা হয় আপনাদের একটু বলতে হবে, খেয়াল করে শুনতে হবে। নবী কারা হয়? পৃথিবীর প্রত্যেকটা নবী যারা আছে, প্রত্যেকটা নবীর নাম দেখেই কিন্তু বোঝা গেছে তারা নবী। খেয়াল করতেছেন আপনারা? গুরুত্বপূর্ণ আলোচনা। নাম দেখে বুঝবেন তারা নবী। কিভাবে? 1,24,000 পয়গম্বর, কোন নবীর নাম কিন্তু দুই শব্দে না, সবার নাম হলো এক শব্দে। নবী সেনার একটা চিহ্ন কয় শব্দে বলেন? আদম, মোহাম্মদ, মুসা, ঈসা, ইউসুফ, নূহ, যত নবী আছে বলেন শব্দ কয়টা? আর ইসলাম বিরোধী যারা, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, নাম অনেকগুলো কিন্তু আছে। এই মানে গোলাম আহমদ কাদিয়ানি যখন বলেছিল আমি নবী, তার সঙ্গে সেই সময় বাহাস হয়েছিল যুগের শ্রেষ্ঠ আলেম, নাম হলো আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহির। আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলল, তুমি দাবি করতেছো নবী, কেমনে নবী? তখন উনি বলতেছে নাম কারণ হলো আল্লাহ কোরআনে বলেছে মিম বাদ ইসমুহু আহমদ, পরে দেন, এগুলো পরে দেন, সরেন সময় পাবেন। মিম বাদ ইসমুহু আহমদ, আমার পরে যিনি নবী হবেন তার নাম হবে আহমদ। তখন আতাউল্লাহ শাহ রহমাতুল্লাহ বলতেছে, বেটা তোমার নাম তো গোলাম আহমদ, তোমার নাম তো আহমদ না। বলতেছে ওই তো ধরেন গোলাম আহমদের গোলাম থাকার কারণে যদি আপনার বাইরে যায়, তাহলে আমি আমার নামের গোলাম আহমদ গোলাম আজ থেকে বাদ দিলাম, আমার নাম আহমদ, তাহলে তো কোরআন অনুযায়ী মিল আছে, আমাকে এখন নবী বলেন। বলতেছে তোমার নামের অংশ কয় আজ থেকে আমি বাদ দিলাম। কয় তাই নামের অংশ বাদ দেওয়া যায়? কয় হ্যাঁ দিলাম, দিয়ে যদি নবী হওয়া যায়। আতাউল্লাহ শাহ রহমাতুল্লাহ তখন বলতেছে যদি বাদ দেওয়া ঠিক হয়, আমি যুক্তির কারণে নবুয়তের নবীর ইজ্জতের দিকে তাকিয়ে এই মুহূর্তে বলতেছে আমার নাম আতাউল্লাহ। এই আতাউল্লাহ শব্দ যদি হয় তাহলে আমি আমার নামের প্রথম শব্দ তোমার মতো আতা বাদ দিলাম, তাহলে আমার নাম এখন আল্লাহ, আর আমি আল্লাহ হয়ে সাক্ষী দিচ্ছি তোর মতো জানোয়ারকে আমি নবুয়তি দেইনি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, কথা শেষ। আমি আপনাদেরকে বলবো, এই গোলাম আহমদ কাদিয়ানী নবুয়তের দাবি করে মরছিল কেমনে? আপনাদের অথেন্টিক জানতে হবে। পাকিস্তানের রাজধানী লাহোর শহরের ব্রান্ড রথ রোডের একটি পায়খানায় ঢুকেছেন নেতা। নবী ঢুকলো পায়খানায়, এরপরে বের হতে পারে নাই, অসুস্থ হয়ে মারা গেছে। তার লাশ যখন বের করা হয় অর্ধগলিত, দেখা গেল পায়খানার টিস্যু পেপার যা কিছু ছিল তা খেয়ে আগে আল্লাহ মারেনি, তাকে এক ক্ষুধা দিয়েছে। পায়খানার ভিতর থেকে গত 15 দিনে যারা পায়খানা করেছে, মানুষের পায়খানা খেয়ে মরে উপর হয়ে পড়ে আছে, এই শাস্তি আল্লাহ দিলেন। তার লাশ সর্বশেষ এই ইন্ডিয়াতে ভারতের গুরুদাসপুর জেলায় দাফন করা আছে। এখনো মানুষ গেলে পারে তার কবরে জুতা নিক্ষেপ করে, থুতু নিক্ষেপ করে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমাদের বোঝানোর কারণ হলো, শেষ কথা বলবো, এখন সময় এসেছে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আনসারদের দাবি মেনে নেওয়ার আগে 35 বছর চাকরিতে প্রবেশ আর এক্সিটের টাইম 65 করার আগে, সমস্ত দাবির আগে প্রথম সংস্কার করতে হবে আল্লাহর নবীর নবুয়ত পরিশুদ্ধ করে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা বাংলাদেশে করতে হবে। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আপনাদের জানা দরকার, ঢাকা শহরের বকশীবাজারে কাদিয়ানীদের আহমদিয়া মুসলিম জামাত একটা মসজিদ আছে, সেখানে তারা ঘরের ভিতরে টিভি রেখে খ্রিস্টানদের বই পুস্তক প্রচার করে। তাদের প্রথম কথা হলো, তাদের জিজ্ঞাসা করলে তোমাদের নবীকে, তারা বলে আমাদের নবী মোহাম্মদ। এরা তাদের অন্তরের কথা না, তারা যে মিথ্যাবাদী এটা তার প্রমাণ। আমরা দেখেছি যুগে যুগে 1957 সালে সিরিয়াতে, 1958 সালে মিশরে। এরপরে আপনাদের জানতে হবে যে পৃথিবীর মুসলমানদের বড় একটি সংগঠন 1394 সালে 104টি মুসলিম দেশের সংগঠন রাবেতা আল ইসলামীতে 104টি দেশ তাদের দেশে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেছে। এবং শুধু তাই নয়, বরং তারা বলেছে যে প্যানেল কোডের মাধ্যমে এই 104টি দেশে যদি কেউ কাদিয়ানী থাকে তার শাস্তি নিশ্চিত করতে হবে, তাদের সাথে কেউ কন্যা বিয়ে দেয় না। এই 104টা দেশে কেউ তারা মারা গেলে পারে কবরস্থানে দাফন করা হয় না। 104টা দেশ যদি পারে, ভারত যদি, মুম্বাই যদি, মানে কি বলে সারা সিরিয়া যদি পারে, আমরা কেন পারবো না? বগুড়াতে আহমদিয়া মুসলিম জামাতের এই সেন্ট্রাল হাই স্কুলের পাশে আছে না নাই? জোরে বলেন, আপনারা বলেন। এই কাদিয়ানীদের মুসলিম ঘোষণা করার জন্য আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি রক্ত ঝরিয়েছিলেন। এই কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি রক্ত দিয়েছেন। এই কাদিয়ানীদের কাফের ঘোষণার দাবিতে আল্লাহর ওলি আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকটি মাহফিলে কথা বলেছেন। সুতরাং এই সরকারের আমলেই খিয়ারুকুম ফিল জাহিলিয়া খিয়ারুকুম ফিল ইসলাম, ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের দাবি হলো সকল কিছু করার আগে রবিউল আউয়াল মাসের পবিত্র চাঁদে অবিলম্বে উপদেষ্টা বৈঠকের মিটিংয়ে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে হবে। গত 16 বছর তাদের প্রমোট করা হয়েছে, আমাদের কাছে তথ্য রয়েছে। উত্তরবঙ্গের সর্বশেষ জেলা হলো পঞ্চগড়ে কাদিয়ানীদের বিশাল বড় আস্তানা আছে। 3 দিন ব্যাপী তারা ইজতেমা করবে। সেই ইজতেমার প্রতিবাদ করেছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী, করেছিল হেফাজত ইসলাম কওমি মাদ্রাসারা। সেই সময়ের প্রেতাত্মা ফেরাউনের দোসর তার পুলিশ বাহিনীকে হুকুম করে সেই দিন অসংখ্য মায়ের কোল বুক খালি করে গুলি করে কয়েকজন সন্তান মারা গিয়েছে। মনে রাখতে হবে, এই বাংলাদেশ নরেন্দ্র মোদীর বাংলাদেশ নয়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বাংলাদেশ নয়। পরিবর্তনের বাংলাদেশে শহীদ মীর মুগ্ধর আবু সাইদ জীবন দিয়ে প্রমাণ করেছে অধিকারের জন্য প্রয়োজন রক্ত দিতে পারে। আর একবার যদি আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করার জন্য কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম করার জন্য যদি ডাক আসে কোনোদিন, বগুড়া শহরের সেন্ট্রাল মসজিদ থেকে একযোগে মাথার পাগড়ি মাথায় বেঁধে বগুড়ার রাজপথকে রক্তরঞ্জিত করে আর একবার নবীর জন্য রক্ত দিতে যদি প্রয়োজন হয়, কোন কোন মায়ের সন্তানেরা রক্ত দিতে প্রস্তুত আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর! নারায়ে তাকবীর!
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি আলোচনার বাড়ালাম না। আল্লাহ যদি কখনো কবুল করে আমার এই বিষয়ে বিস্তারিত আলোচনা শুনবো। আমি এখনই শেষ করছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।